আমার কয়টা লোক আছে শুধু আমার যেটুকু মানে
আমাদের পেঁয়াজের বীজের প্রসেসিং চলছে। এটা আমরা আজকে আবার জিরাটের আমাদের সুখসাগর যে বীজ প্রায় প্রসেসিং শেষের দিকে কাজ চলছে। দাদা আছে সাথে। আর এই যে ইন্ডিয়ার আমরা একদম জিরাটে দাদার বাসায় ছাদের উপরে এখন বীজ শুকানো চলছে। এটা কালো সোনা, জিরাটের অরিজিনাল সুখসাগরের বীজ, একদম নিশ্চিন্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। জিরাটের সুখসাগর পেঁয়াজের বীজ নেওয়ার জন্য সবাই যোগাযোগ করবেন, যেহেতু স্টক সীমিত। এটা আমাদের নিজস্ব চাষের বীজ, কন্ট্রাক্ট ফার্মিংয়ে চাষ করা। স্টক খুব বেশি আমাদের কাছে নাই। ওকে, ধন্যবাদ সবাইকে।